দিকে। হ্যাঁ, সিরকাবাদ দিকে ভালো। আগ ডাঁড়িটা। রে বেটা, সিরকাবাদ দিকে ভালো, সিরকাবাদ।
বন্ধুরা, বেগুনকোদর মহাশিবরাত্রি, চৈত্র মাসের সংক্রান্তিতে যে শিবরাত্রি হয়, সেই চৈত্র মাসের শিবরাত্রিতে এক অলৌকিক দৃশ্য আপনাদের সামনে আজকে তুলে ধরব। এই ভিডিওটি পুরোটা সম্পূর্ণ দেখতে থাকবেন। সেই দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরে আমি আপনাদের কাছে কিছু প্রশ্ন করতে চাই। আপনারা কি সত্যি এটা বিশ্বাস করেন, নাকি এটা শুধুমাত্র বৈজ্ঞানিক কিছু নিদর্শন? এই যে দেখছেন, ভোরের আলো ফুটতে ফুটতেই সবাই, সমস্ত ভক্তরা নিজেদের নিজেদের আগুন জ্বালিয়ে নিয়েছে। এই আগুনের একটি বিশেষ তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা আছে। এই যে আগুনটা যখনই কয়লাতে পরিণত হয়ে যায়, বা আমরা পুরুলিয়ার ভাষাতে যেটা বলি আংরা, আংরাতে পরিণত হয়ে যায়, সেই আগুনটাকে নিম পাতা দিয়ে হাওয়া করে করে সেই আংরার আঁচকে আরও গনগন করে তুলে রাখা হয়। এবং দেখতেই পাচ্ছেন আগুনের সামনে দিয়ে বাঁধের বা পুকুরের যে দলা পাকানো দল, সেই দলগুলোকে রেখে দেওয়া হচ্ছে। এবার একটা একটা করে ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরছি একের পর এক। দেখুন, ভোরের আলো ফুটে গেছে। দেখুন, পুরোহিত মশাই এসে হাতে তার ঘটিতে জল আছে, মন্ত্রপুত জল, সেই জল সেই আংরাগুলোর উপর ফেলে দেওয়া হচ্ছে এবং যার কাছ থেকে যা দক্ষিণা চাওয়ান তিনি সেখান থেকে নিয়ে নিচ্ছেন। যত ভক্ত আছে, যত সাধক আছে, সবাই নিজের নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য এই আগুনের উপর দিয়ে চলবে। যার যার বাবা ভোলেনাথের মনস্কামনা পূর্ণ হয়েছে, তারা ভোলে বাবাকে শান্ত করার জন্য, ভোলে বাবার মনস্কামনা পূর্ণ করার জন্য এই আগুনের উপর দিয়ে চলবে, ছেলে মেয়ে সে যাই হোক। এরপর পুরোহিত মশাই প্রত্যেকটা আগুনের উপর নিজের মন্ত্রপুত জল ছিটিয়ে দিয়ে সেটাকে পরিশুদ্ধ করবে। দেখতেই পাচ্ছেন আপনার, এই যে পুরোহিত মশাই এসে গেছেন, তার ঘটিতে বা কমণ্ডলে যে জল আছে সেই জল দিয়ে আগুনগুলোকে ছিটিয়ে আগুনগুলোকে পরিশুদ্ধ করা হচ্ছে। এরপর এই আগুনের উপর দিয়ে আমাদের ভক্ত সমাগম বা যার যার সাধকেরা আগুনের উপর দিয়ে চলবে। দেখতে পাচ্ছেন চলা কিন্তু শুরু হয়ে গেছে। প্রথমে দলের উপর ভিজা পায়ের উপর, ভিজা পা ভিজা দলের উপর পাটা দিয়ে আগুনে চলতে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে আড়াই পাক, মানে দুবার আর হাফ, দুবার আর হাফ করে আড়াই পাক এটা চলতে হয়। এটাই এখানকার মনস্কামনা, এটাই এখানকার মানসিক।
প্রত্যেকটা জায়গাতে এমনিভাবেই চলছে এবং নিম পাতা দিয়ে সেই আংড়াগুলোর আঁচটা আরও বেশি ফুটে তোলা হচ্ছে এবং চলবে তখন তার কোলে একটা বাচ্চা থাকবে। এরপর আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখছি, আপনারা কি মনে করেন এটা কি সত্যি একটা অলৌকিক দৈবিক একটা ব্যাপার বা একটা ঘটনা, নাকি এর পেছনে বিজ্ঞানসম্মত কিছু বাস্তব সত্য আছে? আপনাদের যার যেটা মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন। তবে আমাদের গ্রাম্য এলাকায় গ্রাম্য পরিবেশে সাদা সিধে সরল মানুষগুলো এটাকে দৈবিক এবং ভোলে বাবার কৃপা বলেই এতদিন মেনে এসেছে এবং ভবিষ্যতেও মানবে। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করবেন এবং যদি পারেন তাহলে আমাদের চ্যানেলটাকে একবার লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।
এই আগুনটা পা গেছে। এই পড়ান দিব হোয়াটসঅ্যাপে করে।